বামফ্রন্ট সরকার আসার পর ভেষ জমি জুবিলা গ্রামে অনেক বিলি বন্টন করা হয়েছিল, কিন্তু হঠাৎ করে বুর্জোয়া শ্রেণীর কথাতে এবং বুর্জোয়া শ্রেণী হিসাবে এবছরে সেই জমিগুলো নানা অজুহাত দিয়ে জমিগুলোকে চাষ দিয়ে দেয়। পুনরায় আমরা KHANDAGHOSH 2 এরিয়া কমিটি সমগ্র KHANDAGHOSH আমরা সেই জমিকে পুনরুদ্ধার করার জন্য আমরা আজকে মাঠে এসেছি। এই জমি পুনরুদ্ধার করার সঙ্গে সঙ্গে আপনারা খুব তাড়াতাড়ি চাষ শুরু করতে হবে, আমাদের লড়াইয়ের ময়দানে থাকতে হবে, আমাদের কৃষক সভা ঝান্ডায় থাকতে হবে। জুবিলা গ্রাম গোটা খণ্ডঘোষের একটা কৃষক আন্দোলনের অগ্রণী ভূমিকা নিয়েছে। এ জমি আপনাদের, এ জমি রক্ষা করতে হবে আপনাদেরকেও। আমরা আইনগত, আমাদের সংগঠনগত, আমাদের নেতৃত্বের পরামর্শে যা কর্মসূচি নেবার আমরা নিয়েছি, আগামী দিনেও আপনাদের পাশে আমরা থাকব। এরপরেও যদি জমির মালিক এখন আপনারা, তবু যদি যিনি ভাবছেন যে এই জমিটা আমার, তার বাপদাদার আমলে ভেস্ট হয়েছে, এখন সে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, খুঁজছে কোথায় তার একটু একটু পড়ে আছে, সে উদ্ধার করার চেষ্টা করছে। তাই আমরা তাকে জানিয়ে দিতে চাই পুনরায় যেন এই জমিতে সে না নামে, কিন্তু রক্ষা করতে হবে আপনাদেরকে, লক্ষ্য রাখতে হবে, থাকতে হবে, একে অপরে থাকতে হবে। ধরে নিন সে আইনে যাবে, কালকে আলোচনা হয়েছে, সে আইনে আমরা থানা প্রশাসন যেটা যা দেখবার আমরা দেবো, আপনাদেরকেও সহযোগিতা করতে হবে। সে যদি কোনো মামলা করে, পুনরায় সে মামলা করার আমাদের পার্টির উদ্যোগে আমরা সেই সুযোগ নেব। কিন্তু এ জমি যদি আপনারা এই একবার এসে যদি আবার ঘরে চলে যান, যদি দ্রুত না রুইতে পারেন, সেচ রুইবে, আবার দরকার হলে ভেঙে দিতে হবে। এই কাজটা কন্টিনিউ করতে হবে, হ্যাঁ, কন্টিনিউ করতে হবে। তাহলে খুব ভালো লাগছে। তাই আনুষ্ঠানিকভাবে আমরা সূচনা করে গেলাম। আরও যে জমিগুলো আছে আপনারা ঝান্ডা একটা করে দিয়ে আপনারা সেইগুলোকে করবেন, লক্ষ্য রাখবেন। তার কাছেও বার্তা নিশ্চিত চলে গেছে বা যাবে, সে তার কাজ করবে। আমরা আমাদের কৃষক সভা সংগঠনের আপনাদেরকে সঙ্গে নিয়ে কাজ করব।